আজকে আমরা একটা গ্রামে যাচ্ছি, ছিলনা গ্রাম। সেখানে আমাদের টার্গেট হচ্ছে রস খাবো আমরা,
খেজুরের রস বলে দাও।
খেজুরের রস। আসলেই অনেক সুন্দর। আমাদের পিছনে আছে দুই ভার্বেটা। দেখি আমরা সামনের দিক। সত্যি যাওয়ার পথের দৃশ্যটা অনেক অসাধারণ, মনোমুগ্ধকর। এখানে রাস্তার সাইডে অনেক সবজি বাগান, যেটা আমাদের চোখে পড়লো যে পাতাকপি, ফুলকপি এইগুলোর চাষটা বেশি হচ্ছে। চলে এসেছি সেই কাঙ্ক্ষিত ছিলনা গ্রাম। এখানে গ্রামের বৈশিষ্ট্যটা একটু বলো তো কাকা। যে
এখানে রাস্তা আর উঠোন একাকার হয়ে গেছে।
আরেকটু সামনে চলো।
তো শেষমেশ আমরা রস খেতে চলে আসলাম। দাও তো রসটা একটু কাছ থেকে দেখি। আচ্ছা, উপরে হচ্ছে ফোম জমছে, এটা ঠান্ডা, বরফে বরফের মতো ঠান্ডা, ফ্রিজের মধ্যে ছিল।
সুন্দর করে আমাদের একটু উঠাও।
হ্যাঁ দেখো, এটা হচ্ছে মনে হয় পাতাকপি।
বসি করলে হয় নাকি, একটু ঘুরে ঘুরে করতে হয়, একটু ওদিক নয় ওদিক যাই নয়।
ওইটা কি রোড?
ওই যে আমরা যে একটা রাস্তা দিয়ে গেলাম না,
হুম, এখানে সরিষা গাছ দেখতে পাচ্ছি, কলাই গাছ দেখতে পাচ্ছি, আর পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, শাক সবজি মোটামুটি যত রকম আছে সব এরা এখানে ফলাচ্ছে। ওয়াও, তাল গাছগুলো অসাধারণ, প্রশান্তি। এটাকে বলে মেঠো পথ। সন্ধ্যা হয়ে আসছে এখন, সূর্য তাল গাছগুলোর পিছনে। আমরা এখন রস খাবো একটু পরে। তো আনন্দ কাকার সঙ্গে তার বন্ধুর বাড়িতে এসে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা তাদের বাড়ির পাশেই সুন্দর ক্ষেত খামার, এখানে আসছে রস খেতে। রস আগেই পেরে রেখেছিল সকালবেলায়, ওইটা ফ্রিজে ফ্রিজে ছিল। এখন আমরা সেই রসটা খাবো।
আর ওদিকে দেখলাম রস গাছে কাটা, বড় বড় গাছ সব। আর এগুলো সব তাল গাছ, তালের রসও খাওয়া যায়, যেটা বলে তাড়ি বলে না কি যেন একটা বলে তালের রসকে। সরিষা ক্ষেত দেখে সবাই ফটোশুটে ব্যস্ত।
ওকে আমিও করবো।
আর এই হচ্ছে আমাদের রস। ফোনের চার্জ নাই, এই জন্য সবাই ব্যস্ত। এই এই দৃশ্যটা খুব ভালো। Wow, it's great.
তো রস বলো,
হুম, তুমি বলো তোমার হাতে।
তুমি বলো, তুমি বলো, আমি তো খাবো।
আচ্ছা, এতক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম এটার জন্য, পিওর ডেট জুস।
এক এক গ্লাস দে, এক এক গ্লাস দে।
না না, আগে অল্প খেয়ে নি, অল্প অল্প করে খাও। এটা হচ্ছে একেবারে পিওর ডেট জুস।
সেই স্বাদ।
কেমন লাগে?
সেই।
নাকে গন্ধ পাও?
হুম।
দেখো, এটা খাওয়ার পরে কিন্তু ধোয়া ধোয়া ঢেকে উঠবে তোমার, তাই না? এই রস খাওয়ার পর ধোয়া ধোয়া ঢেকে ওঠে না? আমরা কিন্তু এরকম অহরহ খাই না।
কি কর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেটা নেশা নেশা হয়
না, এতে নেশা হবে না। এটাতে এটাতে কি হবে জানো, তোমার কৃমি মরে যাবে। হুম,
ভাত খেয়ে খাচ্ছে না, কৃমির মরবে না, বাসি পেটে খালি কৃমি মরবে।
ও তাই। কতগুলো গাছ?
গাছ তো কাটে ফেরে এক দেড়শো গাছ কাটে।
এক দেড়শো গাছ, এক দেড়শো গাছ।
এক দেড়শো গাছে প্রতিদিন তো এক দেড়শো গাছ ওনাকে কাটা, কিন্তু প্রতিদিন তো সব গাছ কাটে না। তা দেখা যাচ্ছে একশো গাছ প্রতিদিন কাটা হয়, কিন্তু চুরি টুরি টুই কয়েকখান পনেরো পনেরো ঠিলে
হুম,
পনেরো টিনের মতো হয়। মানে এই ওই যারা যাদের গাছ তারা নিজেরাই ওই রস জাল দিয়ে গুঁড়ো বানায়।
না, জাগে গাছ যে রাজশাহী থেকে আসছে, ওনারা হচ্ছে কাটে, ওকে পালা কমে
হুম,
এটা একটু করো,
যাচ্ছে, পাঁচ দিন পরে একদিন ওনাকে একটু দিল, এইভাবে।
এটা একটু করো, এটা
আর সবই ওনারাই নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে চুক্তিভিত্তিক তারা রস কেটে নিয়ে বিক্রি করে।
চুক্তিভিত্তিক বলতে ওই সব রসিন রানে মাঝে মাঝে তাকে একটু একটু দেয়।
আচ্ছা, টাকা দেয় না?
না, টাকার পয়সা কেউ দেয় না, সব বেশি ইনরাই নিয়ে যায়।
টাকা দেয় না। ও আচ্ছা,
মালিক দেয় হালকা পাতলা কিছু দেয়।
খুব স্বাদ, খুব স্বাদ,
আর গুড়
খুব স্বাদ।
হুম, খুব স্বাদ।
বানায়
এই রস কি কি দরে বিক্রি হয়?
তিনশো টাকা ঠিলিয়া,
ঠিলে তিনশো টাকা। এক ঠিলে কতটুকু থাকতে পারে, কয় লিটার আনুমানিক?
পাঁচ লিটার, পাঁচ লিটার, পাঁচ লিটার,
পাঁচ লিটার। পাঁচ লিটার রস যদি জাল দেওয়া হয় তাহলে কতটুকু গুড় হতে পারে?
পাঁচ লিটারে
কেজি,
হতে পারে
এক কেজি টান হতে পারে।
এক কেজি। পাঁচ লিটার মানে টেকনিক্যালি পাঁচ কেজি। পাঁচ কেজি থেকে এক কেজি।
এক কেজি হবে কিনা সন্দেহ, কম হতে পারে।
এক কেজি হবে না, কম হবে এক কেজি।
তিনশো এর জন্য কি কয়, তিন সাতশো পঞ্চাশ গ্রাম টাকার মধ্যে পারে।
তিনশো টাকা করে কেজি বিক্রি করে গুড়ের, গুড়ের অরিজিনালটা
হুম,
কেজি কত?
তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ।
আমার মনে হয় তাহলে এই বাজার থেকে গুড় না কিনা, এই রস কিনে সেইটা থেকে জ্বালায় গুড় বানানো ভালো।
হুম, এটা এটা ফোকাস করো।
সেটা ভেজাল না, মানে ভেজাল বলতে কি ঝামেলা না, অনেক জ্বালাতে কত কষ্ট হয়।
তবু পিওর তো পাচ্ছি, বাজারে তো পিওর পাওয়া যাচ্ছে না ভাবে।
কৃষ্ণভারের সময় আসলে কি পাওয়া যাবে না?
হ্যাঁ,
ঠিক আছে, এই কৃষ্ণভারে আসবো, ভালো তো অনুষ্ঠান হয় কিন্তু দেখতে পারো।
হুম, আসবানি। পিওর ডেট করতেছো নাকি?
হুম, সমস্যা নাই, সমস্যা নাই, একটু মজা আছে।
Pure date juice.
খেয়ে বলো কেমন হয়েছে, টেস্টটা কেমন?
হুম,
টেস্ট খাজুরের রস, খাজুরের রসের মতো।
ভালো।
হাঁড়িতে দিয়ে জাল দিছি।
রস খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি।